নির্বাচনের কথা আগের কথা একরকম, এই গাংটা পার অইসারলে কথা আবার আরেক রকম। ঠিক কিনা কন? কথার কোনো আগামাথা নাই। এই নির্বাচনো দাঁড়াইলে কত কথা কয়, কি এর হেঁচা, কি এর মিছা, কিন্তু দেখবেন যে পার অইসারলে আবার যেই সেই। এটাই হচ্ছে বাংলাদেশ। নাইলে 5 বছরের জন্য এনা ম্যান্ডেট দিয়া বসাইছিল ক্ষমতায়, তারা একটানে আমি তুমি ডামি আগের রাইত ভোট ছাড়া মিলাইয়া জিলাইয়া তারা রইয়া লাইছে 17 বছর। কয় বছর? তারারে ম্যান্ডেট দিছিল কয় বছরের লেগা? কথা কয় না। সব মরহুম লইয়া না পড়লাম দেখা যায়। কয় বছর? কথা কয় নকলে কয় বছর? আমি কিন্তু অনেক মাহফিলো যারা স্টেজো বইয়া কথা কয় না, তারারে নামাইয়া কথা কইন না উফরে তুইল্লা বওয়াইছি, এরকম ইতিহাস আছে আমার। যারা উফরে বইছেন তারা বুঝ করে বইয়েন। আপনারা উফরে থাকবেন না নাইমা লাইবেন, এটা এখন আপনারার উফরে নির্ভর করতে আছে। 5 বছরের লেগে নিয়ে বওয়াইলো, তারা এটারে আঞ্জা দিয়া ধইরা ঠেলার লগে লইয়া গেল গা 17 বছর। ভোট লাগে না, আমি তুমি মিল্লা চিল্লা, আগের রাইতে ভোটের কারবার শেষ। এই যে কারবারটি করলো, ইতিহাসটা কি দাঁড়াইলো? শিক্ষিত মানুষ, এখন মানুষ তো আর মূর্খ নাই। দেখা গেল যে এই পবিত্র সংসদটার ভিতরে নর্তকী, গায়কী, ফুটবলার, ক্রিকেটার, মানে এমন কোনো জাতের মানুষ নাই এটার ভিতরে নিয়ে বওয়াইছে না। এক বেটি তো রিডিং পড়ছিল, আমার 2 দিন খানা বন্ধ আছিল উইন্না সাহেব। কোন নদীর উপরে জানি ব্রিজ লাগবে, এটা বার করে হুইন্না না বার। দেখবেন যে মোটামুটি যদি আপনার 3-4 দিন ধরে কোনো মন খারাপ হয়, রিডিংটা শুনলে এটা ওষুধের মতো কাজ দিব, দেখবেন। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ, গজবে ধরছে আমরারে, ঠিক কিনা কন? আল্লাহ চায় মানুষ বানাইতে, আর আমরা হইতেছি পশু। মানুষ মানুষের উপরে এভাবে নির্যাতন করতে পারে, এভাবে নিষ্পেষণ চালাতে পারে, মানুষ মানুষকে এভাবে বেইজ্জতি করতে পারে। এই মাহফিলের মঞ্চ থেকে ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলার কারণে তাদেরকে দেখা গেছে বেইজ্জতি করে মাইক কেড়ে নিয়ে মাহফিলের মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা কন? মসজিদের মিম্বার থেকে খুতবা দেওয়া অবস্থায় নামিয়ে দেওয়া হয়েছে। ওনার কথা নাকি বিরুদ্ধে চলে যায়। আমি বলেছি, যে দিন গেছে একেবারেই গেছে, বিরোধিতা করবা, আগের মতো আর ছেড়ে দেওয়ার সুযোগ নাই, বাধা আসবে, তাই হবে, ঠিক কিনা বলো? সমানে সমান। আপনার যেমন বাহের বাড়ি, আমরাও তো বাহের বাড়ি। আপনি কি মামুর বাড়ি বেড়াইতাম আইছি মনে করছে? তা আপনার বাপের বাড়ি, আমারও বাপের বাড়ি। তা আপনারা এইরকম কারবারে করছে যে অকরে 330 জন member of parliament, MP, মন্ত্রী, আমলা কামলা, বদুল্লা, র‍্যাব, গোয়েন্দা, উপদেষ্টা, সব ক্ষমতার লগে লগে ভাগ্যা যে কেমন লাগছে। এরপরে আবার জিগায় দোষটা কিতা? তো দোষ না থাকলে গেছেন কি উত্তরে দিয়ে দোষ আরে। যার যার দেশত এতে থাকবেন, যাইতেন কইছে কারা? সব ফোলাফাইনে রাজনৈতিক নেতারা কইছে, দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আর আমরা তারা কারবার গড়াইলেছে উল্টা। দফা, আল্লাহর খেলা তো কঠিন খেলা। আল্লাহ কয়, আরে না, দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ, ঠিক কিনা?